বিধায়কদের মধ্যে শৃঙ্খলার অভাব নিয়ে উদ্বিগ্ন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। দলের হুইপ সত্ত্বেও 50 জন বিধায়কের অধিবেশনে অনুপস্থিতি নিয়ে শীঘ্রই ব্যবস্থা নিতে পারে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। জেনে বুঝেই কি তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ অমান্য করছেন কিছু বিধায়ক? জনপ্রতিনিধিদের এই বেপরোয়া মনোভাব নিয়ে জোর জল্পনা।
শৃঙ্খলার অভাব নাকি মমতার কর্তৃত্ব অস্বীকার? দলের হুইপকে পাত্তা না দিয়ে বিধানসভায় অনুপস্থিত থাকছেন তৃণমূল বিধায়করা, আর সংখ্যাটাও নেহাত কম না। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে আসরে নামতে হচ্ছে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটিকেও।
এবারও বিধানসভা চলাকালীন 50 জন বিধায়ক তারা অনুপস্থিত থাকলেন। দলের শৃঙ্খলা রক্ষা কমিটি মুখ্য সচেতকের সাথে কথা বলে এই 50 জনের তালিকা তৈরি করা হচ্ছে, তারপরেই দল কড়া ব্যবস্থা নিচ্ছে।
বাজেট অধিবেশনের শেষ দুদিন জারি হয়েছিল হুইপ। সূত্রের খবর, বিধানসভায় উপস্থিত থাকার কড়া নির্দেশও ছিল দলের তরফে। দেওয়া হয়েছিল বিধায়ক পদ খারিজের হুঁশিয়ারিও। তারপরও 50 বিধায়ক বিধানসভায় আসেননি। এরপরই নড়ে চড়ে বসে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। মুখ্য সচেতক নির্মল ঘোষের সঙ্গে কথা পরিষদীয় মন্ত্রী শোভনদেব চ্যাটার্জির। খতিয়ে দেখা হচ্ছে বিধায়কদের হাজিরা খাতাও। তৃণমূল বিধায়কদের অনেকেই অধিবেশনে নিয়মিত নন, অনেকে আবার এসে রেজিস্টারে সই করেই চলে যান। সম্প্রতি এমনই অভিযোগ উঠছে বিধানসভায়, যা নিয়ে অনেকটা বিব্রত তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এই তথ্য উঠে আসার পরে হুইপ জারি করা হয়েছিল বলে সূত্রের খবর।
এবার আমাদের যে বিধায়করা যারা যাচ্ছেন না বা দলের হুইপ যদি কেউ অমান্য করেন, দেখুন দলের ওপরে তো আমরা কেউ নেই, দলের ওপরে এমপি হোক এমএলএ হোক কেউ দলের উপরে না। আর যদি দলের কেউ শৃঙ্খলা ভঙ্গ করে এবং হুইপ জারি করা সত্ত্বেও যারা যাচ্ছে না তারা কেন যাচ্ছে না, তাদের অবশ্যই কারণ দর্শানোর জন্য দলীয় নেতৃত্ব যে সিদ্ধান্ত নেবে সেটা সকলকেই মেনে নিতে হবে।
যদিও তৃণমূলের এই অভ্যন্তরীণ টানাপোড়েন নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই bjp র।
যদি তাদের মাথাদেরকে টাকা তুলে দিতে সক্ষম হয়, তাহলে সে আসলো কি গেল, বিধানসভায় থাকলো কি থাকলো না, এইগুলো বিষয় না। কেন গণতন্ত্রে বা সংসদীয় গণতন্ত্রে তৃণমূল বিশ্বাসী না, ভয়ের রাজনীতিতে বিশ্বাসী।
তৃণমূল আবার তার শৃঙ্খলা, এ তো গরুর গাড়ির হেডলাইট। ভালোই বিনোদন হচ্ছে, দেখি কোথায় যায় ব্যাপারটা।
শাসক দলের বিধায়কদের একাংশের মধ্যে এই বেপরোয়া মনোভাব কেন? তবে কি দলের বর্তমান শীর্ষ নেতৃত্বকে গুরুত্ব দিতে চাইছেন না কিছু বিধায়ক? অন্য কাউকে নেতা মানেন বলেই কি জেনে বুঝে মমতাকে অগ্রাহ্য করছেন এই বিধায়করা? রিপাবলিক বাংলা।
রাজ্যের নারী নিরাপত্তা ঠুনকো, এমনটাই অভিযোগ করছেন বিরোধীরা। আর এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে বারে, নাইট ক্লাবে, বিভিন্ন জায়গায় মহিলাদের রিক্রুটমেন্ট চাইছে রাজ্য, এমনটাই অভিযোগ বিরোধীদের পক্ষ থেকে। আর এই অভিযোগগুলোকে সামনে রেখে রাজ্যের নারী নিরাপত্তার দাবিতে এবারে পথে নামলো bjp, যাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার বেঁধে গেল এই শহর কলকাতার রাজপথে। দেখুন,
হাসপাতালে কর্মরত চিকিৎসককে যেখানে ধর্ষণ করে খুন হতে হয়, সে রাজ্যে পানশালা কিংবা বারে রাতের বেলায় মহিলারা সুরক্ষিত তো? সাম্প্রতিককালে বিধানসভায় যে বিল পাশ হয়েছে তাতে বিরোধিতা হয়েছে এবং যে কারণে আবগারি দপ্তরের বিরুদ্ধে আজকে পথে নেমেছে bjp.
bjp র প্রতিবাদ মিছিল কলেজ স্কোয়ার থেকে বউবাজার, আবারও ধুন্ধুমার কলকাতায়। রাজ্যের নারী নিরাপত্তার বেহাল দশা ফেরানোর দাবিতে bjp র মিছিল।
ট্রাম লাইনে যে এখান থেকে যেখানে একটু আগেই এই যে ট্রাম আসছিল এসপ্ল্যানেড থেকে শ্যামবাজারের উদ্দেশ্যে, এবং সেই ট্রামকে আটকে দেওয়া হয়।
এই বাংলায় মেয়েদের নিরাপদে রাখতে পারে না পুলিশ, অথচ নিরাপত্তার দাবি উঠলে প্রতিবাদীদের মারধর করে পুলিশ। বিভিন্ন স্লোগান দাবি তুলে মিছিল এগোতে পুলিশের আসল চেহারা বেরিয়ে পড়ে। মিছিল আটকাতে দেখা যায় পুলিশের অতি সক্রিয়তা। মিছিল আটকাতে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঠেলে মিছিলের পথ তৈরি করেছে bjp.
ফুটপাত থেকে 6 মাসের বাচ্চাকে উঠিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, কোথাও কোনো সিসিটিভি ক্যামেরা কাজ করে না, সেখানে কিভাবে টাকা রোজগার করার জন্য শুধু আজকে ঠেলে দেওয়া হচ্ছে মহিলাদেরকে এইবারে।
একদিকে রাজ্য সরকারের মহিলাদের প্রতি উদাসীনতা, কিন্তু অন্যদিকে মেয়েদের মায়েদের মদের ঠেকে বসাতে চায় রাজ্য। কর্মস্থলে খুন ও ধর্ষণের মতো ঘটনা ঘটে, মিছিলে এই স্লোগানও ওঠে।
রাত অব্দি মহিলারা নাকি বারে পানশালাতে কাজ করবে। মানুষের হাতে কাজ নেই, কর্মসংস্থান নেই, পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাচ্ছে। সেই পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে গিয়ে যখন কাজ করছে, তারা যখন কাজ পাবে না, তখন মাননীয় মুখ্যমন্ত্রী সেই পরিবারের লোকজন বাধ্য হবে তার পরিবারের মেয়েকে বারে গিয়ে কাজ করার জন্য।
তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকায় যে রাজনৈতিক কোনো দলই সন্তুষ্ট নয় তা আরও একবার পরিষ্কার।
বারে কাজ করতে গিয়ে আজ যদি কারো কিছু হয়, তো এই মুখ্যমন্ত্রী সেদিন 180 ডিগ্রি ঘুরে গিয়ে টাকার বিনিময়ে সেই অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন, পলিটিক্যাল কানেকশন খুঁজবেন।
বাংলার মানুষ আগামী দিনে ভেবে দেখুন যে কিভাবে এই তৃণমূল নামক পলিটিক্যাল পার্টি নয়, তৃণমূল নামক গ্যাংকে আপনারা আপনাদের শাসন ক্ষমতার দায়িত্ব দেবেন কিনা।
রামনবমী থেকে আইপিএল একদিনে সামলাতে পারে না পুলিশ। লক্ষ্মীর ভান্ডার দিয়ে তাদের বোর্ডের হাতে মদের বোতল দিয়ে রেভিনিউ নিয়ে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক অভিযোগে রবিবার দমদমে থাকবে বিজেপির প্রতিবাদ মিছিল। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।